আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাইয়ের কিছু জিনিস অর্ডার ছিল, মায়াজালের ইন্দ্রজাল শিকড়, ইন্দ্রজাল। তো এই হলো ইন্দ্রজাল, কালো বেলাক যেটা, সেটা ইন্দ্রজাল। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো মায়াজাল। তো আপনারা জানেন এগুলো বিভিন্ন সমস্যার বিষয়ে কাজ করে। মায়াজাল কাউরে মায়া বা বিভিন্ন রকম এর ভিতরে নেওয়ার জন্য এই মায়াজাল প্রয়োজন হয়। আর ইন্দ্রজাল বিভিন্ন সমস্যার বিষয়ে, বিভিন্ন সমস্যা, শত্রু বা যে কোনো সমস্যার বিষয়ে এটা কাজে লাগে। তো এই হলো মায়াজাল আর ইন্দ্রজাল, এটা এক ভাইরে কুরিয়ার করা হবে। তো আর সকলেই আমার সাথে যোগাযোগ করতে চাইলে, যারা আমার সাথে যোগাযোগ করতে চায় মূলত 09434 আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এটা হলো মায়াজাল আর এটা হলো ইন্দ্রজাল। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো কবিরাজি বিষয়ে, যে কোনো সমস্যার বিষয়ে। আর আপনাদের যদি রাজমোহিনী বা সর্বমোহিনী ইত্যাদি কোনো তাবিজ প্রয়োজন হয় এবং যে কোনো সমস্যার বিষয়ে, যৌন সমস্যা বা বিভিন্ন সমস্যার বিষয়ে বা বিভিন্ন বিষয়ে ওষুধ যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। মূলত আগেও খরচ দেওয়া লাগবে না, আগে হইল কুরিয়ার খরচটা দিলে পরবর্তীতে অন্য খরচ দিয়ে আপনারা নিতে পারবেন। আর আমার কাছে কবিরাজি বহু রকম মালামাল আছে, আপনাদের যদি কোনো মালামাল লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। আসসালামু আলাইকুম।